একটা আপুর রিকোয়েস্টে আমিও কিন্তু এই ভাইরাল পাহাড়টা আর্ট করে ফেললাম। আর এই পাহাড়টা কিন্তু আমরা বড়দের জন্য যতটা সহজ, তার থেকেও কিন্তু বেশি ভালো হবে যে এইভাবে যদি বাচ্চারা আর্ট করে। আর এটা যেহেতু ড্রয়িং লাগতেছে না, খুব সহজেই কিন্তু এটা বাচ্চারা আর্ট করতে পারবে। একটা আপু এটাতে রিকোয়েস্ট করেছিল, আর মনে করেছিলাম যে আমার এখানে তো অনেক আপুরা আছে যারা বাচ্চার মা, তাদের জন্য এটা উপকার আসবে এরকমভাবে ড্রয়িং শিখাইতে। তাই আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর এইরকম পাহাড় আর্ট করতে হলে আপনারা এভাবে কাগজ কেটে নেবেন। আর কাগজ কাটার কোনো মাপ নেই, আপনারা ইচ্ছা মতো কাগজটা কেটে নেবেন। যে যেভাবেই করেন না কেন একটা পাহাড়ের শেপ চলে আসবে। আর আর এই কালোগুলো যে রঙগুলো দেখছেন, এগুলো মূলত রুলের মাথা। রুল এটা হচ্ছে যখন আমরা রুল বাড়াই, যেই অবশিষ্ট জিনিসগুলো ফেলে দেই, সেটা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাইতে পারবেন। এছাড়াও যদি কেউ রং দিয়ে করতে চান তাহলে অবশ্যই মোম রং দিয়ে করবেন, অনেক ভালো লাগবে। আর আজকে আমি দেখাইতেছি এটা রুলের ওই মাথাগুলো দিয়ে, যেটা আমি ফেলে না দিয়ে আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর একটা পাহাড় তৈরি হয়ে গেল। আর আমার ওখানে কাগজটা একটু নড়ে গিয়েছিল শেষেরটাই, তাই একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। তো আমি যেহেতু ওখানে গাছই আঁকাবো, তাই এবড়ো থেবড়ো হলেও সমস্যা নেই, আমি ওখানে তো আমি গাছই আঁকাবো। তো আমি পাহাড়ের ওপর যেন গাছগুলো আছে এরকম একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করতেছি, তাই ওখানে আমি সুন্দর করে একটা গাছ আঁকাইতেছি। আপনারা যখন সোনামণিকে ড্রয়িং শেখাবেন তখন এইভাবে শেখাইবেন, তারাও অনেক খুশি হবে, কারণ এটা অনেক ইজিলি তারা করতে পারবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এভাবে কিন্তু চেষ্টা করবেন, তাহলে অবশ্যই তারাও সহজভাবে শিখে শিখে যাবে। দেখেন গাছটা দিয়ে অনেক ভালো লাগতেছে, কিন্তু পরের দুই পাহাড়টা যেন ফাঁকা ফাঁকা লাগতেছে, তাই আমি ওই দুই পাহাড়েও গাছ দেওয়ার চেষ্টা করব একইভাবে। পরে যখন কোনোভাবে সম্ভব হয় কোনো দিন, তাহলে আমি রং দিয়ে এই আর্টটা করে দেখাবো। এখন আমার কাছে মোম রংটা নেই, তাই মোম রং দিয়ে আমি দেখাইতে পারতেছি না। মোম রং দিয়ে আর্ট করলে অনেক সুন্দর হয়, তো আমার কাছে নাই যেহেতু, তাই আমি দেখাইতে পারতেছি না। আমার কাছে এই পেন্সিলটাই ছিল শুধু, তাই পেন্সিলটা দিয়েই আর্ট করে দেখালাম। দেখেন পরপর আমি তিনটা পাহাড়েই কিন্তু গাছ দেওয়ার চেষ্টা করতেছি, আর গাছটা দেওয়ার পরে দেখেন কত সুন্দর লাগতেছে, কিন্তু আশেপাশে যেন ফাঁকা হয়ে আছে। তাই আমি ফাঁকাগুলো পূরণ করার জন্য আমি এখানে পাখি দেব, যেহেতু পাহাড়ি এলাকা, পাখি উড়ে যাচ্ছে, এটাই তো স্বাভাবিক। আর দেওয়ার পরে কত সুন্দর একটা লুক এসেছে। বাচ্চা না হলেও কিন্তু মাঝে মাঝে বাচ্চাদের মতো আর্ট করতে ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে আর আপনাদের মতামত অনুযায়ী আর্ট করতে। আমি যেরকম এর একটা আপুর রিকোয়েস্টে এরকম আর্ট করেছি, তো আপনারাও যদি কোনো এরকম আর্ট দেখতে চান অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তার মতো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য অনেক অনেক ধন্যবাদ।